না দর্শক, আমরা কিন্তু দার্জিলিংয়ে নই, রয়েছি একেবারে জাঙ্গিপাড়ায়, যেখানে দেখাবো যে দূরের যে হাইটেনশন লাইন, সেই এতই কুয়াশা পড়েছে যে সেই হাইটেনশন লাইন তার পাশাপাশি আপনাদের দেখাবো যে একেবারে সূর্য উঠছে। সরাসরি দেখুন, সেই সূর্য কিন্তু সূর্যোদয় হচ্ছে, অথচ রাস্তায় কুয়াশা। বেলা বাড়ে ততই কিন্তু তাপপ্রবাহ বাড়ে এবং সেই তাপপ্রবাহের যে দাবদাহ, তাতে কিন্তু রাজ্য জুড়ে বেশ কয়েকদিন ধরেই এই তাপপ্রবাহের জেরে কিন্তু রাজ্যবাসী অস্বস্তিতে। অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে। বহুবার সেই চিত্র আমরা সম্প্রচার করেছি Times of News বাংলায়। এবং জাঙ্গিপাড়াতে আপনাদের দেখাবো যে সূর্য যখন উঠেছে, সূর্যোদয় হওয়ার পরও কিন্তু রাস্তায় কুয়াশা রীতিমতো। এই যে আলু চাষ হয়েছে সেখানেও দেখা যাচ্ছে কুয়াশার জের। অর্থাৎ এই যে কুয়াশা, সেই কুয়াশা কিন্তু একেবারে উলট পুরাণ। অর্থাৎ দর্শক, এই কুয়াশা আপনারা সাধারণত সেপ্টেম্বর অক্টোবর মাসে দুর্গাপুজোর পর মা যখন মাকে বিসর্জন দেওয়ার পর এই ঠান্ডার রেশ আসে এবং সেই তখনই কিন্তু এই কুয়াশার চিত্র আমরা একেবারে প্রত্যক্ষ করতে পারি। কিন্তু এখানে একেবারে উলট পুরাণ আপনাদের দেখাবো। এই জাঙ্গিপাড়া একেবারে এই যে আলু ক্ষেত, তিল ক্ষেত, সেই তিল ক্ষেত, ওদিকে আলু চাষ, সবই কিন্তু একেবারে দেখা যাচ্ছে যে প্রায় 5:50 বাজে, এখনও কিন্তু এই কুয়াশার জের রয়েছে। এবং সেই কুয়াশা একেবারে সূর্যোদয় হওয়ার পরও সেখানে কিন্তু রাস্তায় এখনো কুয়াশার জের রয়েছে। অর্থাৎ এই যে কুয়াশা, এই কুয়াশা কিন্তু একেবারে গ্রীষ্মকালীন যে তাপপ্রবাহ, সেই তাপপ্রবাহের ফলে সকালের দিকে জলীয় বাষ্পের কারণেই কিন্তু এই কুয়াশা। এবং সেই কুয়াশা রীতিমতো এখনো অনেকেই বলছেন যে এখনো প্রায় আধ ঘন্টা এই কুয়াশার জের থাকবে। অর্থাৎ একেবারে উলট পুরাণ জাঙ্গিপাড়াতে, যেখানে আপনাদের রাস্তার উপর দেখালাম যে সূর্যোদয়ের পরও কিন্তু কুয়াশার জের রয়েছে। এবং অনেকেই এখানে যারা পথচারী রয়েছেন, দিদি কুয়াশা দেখছেন, কেমন লাগছে?
হ্যাঁ, এখন রোজই মোটামুটি কুয়াশা আসছে। এই সময়টা আসে না, কিন্তু এখন আসছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা মর্নিং ওয়াকে বেরিয়েছেন, এই কুয়াশার জেরে অনেকটা অসুবিধা হয় না যে রাস্তার মানে ডিস্টেন্স যতটা আপনারা যান?
না, তেমন কিছু অসুবিধা হয় না, এটা অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, অভ্যাস।
কারণ এই সময়টা অন্যবার থাকে না, এই সময়টা আছে।
একটু ডাউন করে ধরো। আচ্ছা, আর এমনি এই যে সূর্যোদয় হওয়ার পরও এই রাস্তায় দেখা সূর্যের তাপ পাচ্ছেন, অথচ রাস্তায় যে কুয়াশা, কি মনে হচ্ছে?
আচ্ছা, তাপ তো প্রচণ্ড, মানে এই কুয়াশা মানে তাপটা যে কতটা হবে সেটাই বোঝা যাচ্ছে।
মানে এখনো কতক্ষণ মর্নিং ওয়াক করবেন?
কিছুটা।
আচ্ছা, কি নাম আপনার?
মধুমিতা সিংহ রায়।
এখানেই থাকেন?
এখানে থাকি।
আচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা।
ঠিক আছে।
কথা বলছিলাম জাঙ্গিপাড়াবাসী মধুমিতা সিংহ রায়, তিনি কিন্তু মর্নিং ওয়াক করতে করতে জানালেন যে তাপ যেমন লাগে ঠিক তেমনটা কুয়াশাও কিন্তু এই সময়টা হয় না, কিন্তু হঠাৎই তারা দেখে রীতিমতো হতবাক। এবং আবারও একবার দেখাবো যে সূর্য কিন্তু ওঠার পরও সেই কুয়াশা একেবারে অদূরে আবছা লাগছে। এবং এদিকেও দেখাবো যে আস্তে আস্তে কিন্তু এই গাছের মাথার উপর যে অদূরে দেখা যাচ্ছে কুয়াশার যে, সেই কুয়াশা কিন্তু এই জাঙ্গিপাড়ায় রয়েছে এবং একেবারে রীতিমতো অবাক করা কাণ্ড। এবং সেই চিত্র কিন্তু আপনাদের দেখালাম টাইমস অফ নিউজ বাংলায়। এবং এভাবেই জাঙ্গিপাড়াবাসী জানাচ্ছেন যে কুয়াশা কিন্তু এভাবেই প্রায় দিন 15 ধরে এটা দেখা যাচ্ছে, যেটা কিন্তু একেবারে উলট পুরাণ, এই সময় এই কুয়াশা হয় না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, বাংলার খবর বিশ্বে।